হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে থেকে আমরা তোমাদের ইতিহাস ক্লাস শুরু করলাম আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং থার্ড সেমিস্টার যেটা NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ এনবিওর আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে যারা পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে মেজর পেপার 3-র আজকে সিলেবাস নিয়ে আলোচনা করবো। তোমাদের কোন কোন বিষয়গুলো পড়তে হবে ডিটেলসে আলোচনা করব আজকের এই ক্লাসটায়। ওকে, তো ক্লাসটা আমাদের যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এইবার তোমাদের সিলেবাসে রয়েছে 300 খ্রিস্টপূর্ব থেকে শুরু করে 300 খ্রিস্টাব্দ পর্যন্ত যে ইতিহাস রয়েছে মেজর হিস্ট্রিতে এই টপিকটা কিন্তু রয়েছে। তো স্টুডেন্টস, তোমাদের যে থার্ড সেমিস্টারের major 3 paper, major 3, major 4, major 5, তিনটা মেজরের পেপার কিন্তু এই বছর পড়তে হবে। সুতরাং বি কেয়ারফুল, প্রথম থেকেই পড়াশোনা শুরু করে দাও, সময় নষ্ট করো না, কারণ লাস্ট মুমেন্টে অ্যাডমিশন নিলে কিন্তু তোমাদের পড়াশোনার সময় থাকবে না। সুতরাং প্রত্যেকে বি কেয়ারফুলি ভাবে পড়াশোনা করো। তোমরা যদি অনলাইনে আমাদের সেন্টারে যুক্ত হতে চাও, আমাদের অফিসিয়াল নাম্বার দুটো দেওয়া আছে, 7076398606 এবং 6295916282। তোমাদের পুরো কোর্স ফি রয়েছে 1199 রুপিস। এই 1199 টাকার বিনিময়ে তোমরা অল সাবজেক্টের যাবতীয় নোটস, রেজিস্ট্রেশন করলে পরে আমাদের যাবতীয় notes, classes, live recorded classes এবং অ্যাসাইনমেন্ট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং তোমাদের কলেজের 6 মাসের জন্য আমাদের পুরো সিট বুকিং কিন্তু হয়ে গেল আমাদের সেন্টারে, এবং কলেজ সংক্রান্ত যত সমস্যার সমাধান আমরা কিন্তু তোমাকে সলভ করে দেবো। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের কি কি থাকছে এবার সিলেবাসে সেটা নিয়ে আলোচনা করবো। প্রথমত ইউনিট নাম্বার 1, তোমাদের টোটাল 6টা ইউনিট রয়েছে। সেই 6টা ইউনিটের মধ্যে ইউনিট নাম্বার 1 থেকে তোমাদের মৌর্য যুগ সম্পর্কে পড়তে হবে। এখানে কি কি রয়েছে যে emergence and growth of Mauryan empire, Chandragupta Maurya, Ashoka administration and Dharma. অর্থাৎ এখানে তোমরা পড়বে চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে, তোমরা পড়বে এখানে অশোক সম্পর্কে পড়বে, মৌর্য যুগের শাসন ব্যবস্থা সম্পর্কে পড়বে এবং অশোকের ধম্ম সম্পর্কেও কিন্তু তোমরা পড়বে। দেন পরবর্তী আমাদের ইউনিট নাম্বার 2-তে রয়েছে পরবর্তী মৌর্য যুগ বা পোস্ট মৌরিয়ান পিরিয়ড। এবার পোস্ট মৌরিয়ান পিরিয়ডে তোমরা কি কি পড়বে এখানে বলা আছে politics with special reference to the Kushanas and Satavahanas. অর্থাৎ এই লেসনে কিন্তু তোমরা কুষাণ যুগ সম্পর্কে পড়বে এবং সাতবাহনদের সম্পর্কেও কিন্তু তোমরা জানবে এখানটা, ঠিক আছে? এই দুটো পার্ট কিন্তু তোমরা সম্পর্কে ভালো করে পড়তে হবে। এবার ইউনিট নাম্বার 3 তোমরা দেখতে পাচ্ছ কৃষি অর্থনীতি এখানে রয়েছে, অর্থাৎ অ্যাগ্রারিয়ান এক্সপ্যানশন রয়েছে, অ্যাগ্রারিয়ান ইকোনমি রয়েছে, প্রোডাকশন রিলেশন সম্পর্কে রয়েছে। নেক্সট ইউনিট নাম্বার 4 রয়েছে আরবান গ্রোথ বা নগরায়ন। তোমরা ইউনিট নাম্বার 4-এ আরবান গ্রোথ বা নগরায়ন এই জায়গাটা তোমরা কি কি পড়বে, এখানে পড়বে North India, Central India and Deccan, craft production, trade and trade routes, coinage, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে কিন্তু তোমরা ইউনিট নাম্বার 4-এ তোমরা পড়বে। এবার ইউনিট নাম্বার 5-এ আমরা চলে আসছি। ইউনিট নাম্বার 5-এ তোমরা কি কি পড়বে, সামাজিক অবস্থা। এখানে সামাজিক অবস্থার মধ্যে তোমরা কি কি পড়বে, বর্ণ পড়বে, জাতি পড়বে, আনটাচেবিলিটি পড়বে, তোমরা জেন্ডার পড়বে, ম্যারেজ অ্যান্ড প্রপার্টি রিলেশনস, অর্থাৎ এখানে তোমরা কি পড়বে? বর্ণ ব্যবস্থা, তোমরা জাতি ব্যবস্থা, অস্পৃশ্যতা, জেন্ডার মানে লিঙ্গ, ম্যারেজ মানে বিবাহ ব্যবস্থা, অ্যান্ড প্রপার্টি রিলেশনস বলতে গেলে কি বোঝাচ্ছে যে সম্পত্তির অধিকার সম্পর্কেও কিন্তু তোমরা পড়বে। এবার ইউনিট নাম্বার 6-এ তোমরা কি কি পড়বে? স্থাপত্য শিল্প মানে আর্ট অ্যান্ড আর্কিটেকচার পড়বে। আর্ট অ্যান্ড আর্কিটেকচার থেকে কি কি পড়বে? মোস্ট এবং পোস্ট মৌরিয়ান পিরিয়ডের, অর্থাৎ মৌর্য যুগ এবং পরবর্তী মৌর্য যুগের কিন্তু স্থাপত্য শিল্প সম্পর্কেও তোমাদের এই ইউনিটটাতে পড়তে হবে। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটুকুই। তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাস নিয়ে দেখা হবে খুব তাড়াতাড়ি, এবং তোমাদের সঙ্গে আমি ধাপে ধাপে আলোচনা করবো প্রতিটা বিষয়। এরপর দিন আমরা সিলেবাস নিয়ে আসবো মেজর 4, তারপরে মেজর 5, তারপরে এসএসসি সিলেবাস নিয়ে আলোচনা করব, এবং তারপরে কিন্তু আমরা আলোচনা করব তোমাদের যে <clears throat> মানে কি বলবো যে ক্লাসগুলো আমরা ডিটেলসে প্রতিটা সাবজেক্টের ক্লাসগুলো ডিটেলসে আলোচনা করব। তো স্টুডেন্টস, তোমরা যদি সরাসরি আমার কাছে হিস্ট্রিটা পড়তে চাও এবং বাকি সাবজেক্টগুলো যদি আমাদের কাছে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো, আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে অবশ্যই ক্লাসটি শেয়ার করবে। তোমাদের সাথে আছি আমরা, পাশে আছি আমরা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.